এটা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্টের কাগজ। আমি পুরো হিস্ট্রি শুনছি আপনার ছেলের। এখন বিষয়টা হচ্ছে হাতের পাঁচ আঙ্গুল সমান না।
না।
আমার এখানে জমা করছে আজকে কয়দিন হবে আপনার?
দিন বাবা, 15 দিন হবো, 15 দিন।
15 দিন হয়ে যাবে। তো 15 দিনের ভিতরে আপনার ফিঙ্গারপ্রিন্ট আমি কমপ্লিট করে ফেলতেছি। আমি কিন্তু বলছিলাম যে 15 দিনের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট হবে, 15 দিনের ভিতরে হইতেছে। তো ইনশাল্লাহ আগামী 2 সপ্তাহ বা 3 সপ্তাহের ভিতরে আপনার ভিসা কমপ্লিট হয়ে যাবে। ওইটাও ভিসার যে টাইম দিব সেই টাইমের মধ্যে পাবেন। তারপরে আপনার যে ফ্লাইটের ডেট দিব ওইটাও মোটামুটি কাছাকাছি থাকবে, 19-20 হবে না। দেশে কাজের যে বিষয়টা আমি কিন্তু আপনাকে ফার্স্ট টাইম বললাম, এই দেশে থাকা পর্যন্ত দুই পক্ষ, আপনি আর আমি। ওই দেশে যাওয়ার পরে তিন পক্ষ হয়ে যাবে, কোম্পানি সহ অ্যাড হবে।
হুম হুম হুম
মানে কোনো কারণে যদি কোম্পানি কোম্পানির কমিটমেন্ট ব্যালেন্স করে, তাহলে সেক্ষেত্রে সেই বিষয়টা আমরা কি করব, দেখব।
হুম।
কিন্তু আমাদেরকে সময় দিতে হবে।
দেখবো দেখবো, সময় দিতে হবে।
রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে জরিমানা আমি তো দিব, তো রাস্তায় তো আর কেউ ক্যাশ টাকা নিয়ে বসে থাকে না, সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। না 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 না। হ্যাঁ
এইটা হচ্ছে বাইসেন্স যদি হয়ে যায় রিস্কের বিষয়টা আমি শেয়ার করলাম, বাট এটা যে হবে এটা নিয়ে টেনশনের কোনো দরকার নেই, কারণ ভাগ্যে কি আছে সেটা আগে থেকে টেনশন করলে আপনার সমস্যা হবে, ঠিক আছে?
হ্যাঁ, বুঝলাম বুঝলাম। হ্যাঁ, ভাগ্যে কি আছে? হ্যাঁ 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 হ্যাঁ।
ভাগ্যে যখন যেটা ঘটবে অন সিচুয়েশনে সেই বিষয়টা নিয়ে আমাদেরকে কি করতে হবে, কাজ করতে হবে। আর বিষয়টা হচ্ছে এটা জাস্ট হচ্ছে বললাম আর কি, যাতে এরকম এখন চারোদিকে হচ্ছে সেটার কারণে। আর যেইটা এখানে দিছি আলহামদুলিল্লাহ সেখানে ভালো থাকবে। এটা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্টের কাগজ। হ্যাঁ, এখানে আপনার হচ্ছে 662 টাকা পেমেন্ট করতে হবে। এটা ইয়াতে চলে যান, চিনেন এটা আপনি? Jamuna future park, Jamuna future পার্কে গিয়ে ওখানে হচ্ছে ইয়া দিবেন।